আলুর পরোটা তো আমরা সকলেই বানাই, কিন্তু তোমরা কি কখনো আলু lachha paratha বানিয়েছো? যদি না বানিয়ে থাকো তাহলে আজকের ভিডিওটি অবশ্যই পুরোটা দেখো, দেখলে বুঝতে পারবে যে নর্মালি আলু পরোটা বানানো থেকে যদি আমরা আলু lachha paratha বানাই তাহলে খেতেও হবে টেস্টি আর বাড়িতে সকলে পছন্দও করবে। তো তার জন্য একটা গামলার মধ্যে আমি নিয়ে নিলাম দু বাটি পরিমাণে আটা, দু বাটি পরিমাণে ময়দা। তোমরা চাইলে শুধু ময়দা দিয়েও বানাতে পারো, তবে যদি শুধু আটা দিয়ে বানাতে যাও তাহলে কিন্তু লাচ্ছাগুলো খুব ভালো মতন খুলবে না। আর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দু চামচ পরিমাণ গুঁড়ো চিনি। আর আটাটাকে অল্প অল্প করে জল দিয়ে একটু নরমভাবে আটাটাকে মাখিয়ে নিতে হবে। আটাটা মাখানো হয়ে গেলে এবার ওর ওপরেই দু চামচ ঘি দিয়ে আবার আটাটাকে মেখে নেব। যে কোনো স্টাফিং পরোটা যদি বানাতে চাও এই আটা মাখাটা কিন্তু একটু নরম করতে হবে। আটা মাখা যদি নরম করো দেখবে পরোটা বানাতে গেলে যে স্টাফিংগুলো বেরিয়ে যায় সেগুলো কখনোই বেরিয়ে যাবে না। আটাটা আবার ভালো করে মেখে নিয়ে আধ ঘন্টা রেখে দেব। ততক্ষণ আলুর পুরটা তৈরি করে নেব। তো এখানে দেখো আমি কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি আর এভাবে আলুটাকে গ্রেট করে নেব। এভাবে যদি আলুটা গ্রেট করে নাও দেখবে যে কোনো আলুর পরোটাতে আলু কিন্তু সাইড থেকে বেরিয়ে যাবে না আর খুব ভালো মতন আটার সাথে মিশে যাবে। সেজন্য অবশ্যই এভাবে গ্রেট করে নেবে। আলুটা গ্রেট করা হয়ে গেলে ওটাকে সাইডে রেখে এবার এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, একটা মিডিয়াম সাইজ আর একটা একটু ছোট সাইজের। তো পেঁয়াজ দুটোকে নর্মালি এইভাবে আমি কেটে নিচ্ছি। আর তার সাথে সাথে তিন থেকে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলোকে একইভাবে আমি কেটে নেব। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি এখানে ব্যবহার করছি, তোমরা যদি পেঁয়াজ না খাও তাহলে পেঁয়াজটা স্কিপও করতে পারো বা এখানে চাইলে তোমরা রসুনও দিতে পারো। এবার এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে হ্যান্ড চপারে দিয়ে দেব আর চপ করে নেব। এতে আমাদের কাজটা খুবই সহজ হয়ে যাবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। আলুর পুরের মধ্যে যদি আমরা এভাবে পেঁয়াজ কাঁচা লঙ্কা চপ করে অ্যাড করি তাহলে পেঁয়াজটা কিন্তু আলুর সাথে খুব ভালো মতন মিশে যায়। অনেকে আমরা ছোট ছোট করে পেঁয়াজ কাটতে পারি না, আর একটু বড় হয়ে গেলে দেখবে পরোটার বাইরে কিন্তু পেঁয়াজটা বেরিয়ে আসে। তো আমার চপ করা হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে একটা দু চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, পাঁচ থেকে ছটা গোলমরিচ আর এক চামচ জোয়ান দিয়ে দিয়ে ভালো করে এটাকে শুকনোয় ভেজে নেব। সুন্দর একটা যখন গন্ধ বেরিয়ে আসবে তখন এটাকে একটা হামাদিস্তার মধ্যে দিয়ে ভালো মতন এটাকে কুটো করে নিতে হবে, মানে গুঁড়ো করে নিতে হবে। তো সামান্য একটু লবণ দিয়ে এইভাবে যদি একটু হামাদিস্তাটা দলো তাহলে দেখবে খুব ভালো মতন এটা গুঁড়ো হয়ে যায়।
আর এটা যদি আমরা মিক্সিতে করতে চাই তাহলে কি হয়, একদম মিহিন হয়ে যায়। এরকম কিন্তু আধ ভাঙা আধ ভাঙা হয় না, এরকম আধ ভাঙা হলে আমাদের খেতে ভালো লাগে। এবার সব মশলাগুলো আলুর মধ্যে অ্যাড করে দেব। তার সাথে সাথে একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর এখানে যে মশলাটা বানিয়েছি সেই মশলাটা দু চামচ এখানে আমি অ্যাড করেছি, পুরোটা দিইনি। আর একটু ওপর থেকে চাট মশলা আর পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি। এবার সব জিনিসগুলোকে ভালো মতন আলুর সাথে মিশিয়ে নিয়ে মিশিয়ে নিলেই আর কি আমাদের আলুর পুরটা রেডি। তো চলো এবার আটাটা আরেকবার এইভাবে হাত দিয়ে দলে তারপরে আটাটা দুভাগ করে নিচ্ছি। আটা তোমরা কম বা বেশি একটু মাখতে পারো। এবার আটাটাকে এইভাবে লম্বা করে এইভাবে আমি চার থেকে পাঁচটা লেচি কেটে নিয়েছি। আর এই লেচিগুলো একটু মোটা করে কাটবে, আর একটু প্রথমে মানে লেচিগুলো বড় করে নিতে হবে যাতে যে আমরা রুটিটা বেলবো সেটা যেন একটু বড় মতন হয়। তো সেই জন্য দেখো প্রথমে লেচিটা আমি বড়ই নিয়েছি, মানে এরকমই চার থেকে পাঁচটা সাইজের লেচি আমি কেটে নিয়েছি। এবার এটাকে নর্মালি যেমন আমরা রুটি বা পরোটা বেলি সেইভাবে শুকনো ময়দা দিয়ে এটাকে বেলে নেব। আটা দিয়ে বেললে কি হয়, নিচে কিন্তু লেগে যায়, সেই জন্য ময়দা দিয়েই বেলে নেবে। আর এই বেলাটা কিন্তু খুব বেশি পাতলাও করবে না, আবার খুব বেশি মোটাও না। দেখো আমি হাত দিয়ে দেখাচ্ছি, আমি কিন্তু খুব বেশি পাতলা করিনি, আবার খুব বেশি মোটা না, ঠিক এরকম কিন্তু এটাকে রাখতে হবে। এবার এর উপরে আমরা ঘি দিয়ে দেব। তো এইভাবে এক চামচ মতন ঘি দিয়ে তারপরে চামচের সাহায্যে পুরো চারিধারে ঘিটাকে আমি ছড়িয়ে দিয়েছি। আর তার উপরে একটু শুকনো আটা দিয়ে দিলাম, সরি শুকনো ময়দা দিয়ে দিলাম। তোমরা আটাও দিতে পারো বা ময়দাও দিতে পারো। এবার এইভাবে হাত দিয়ে আস্তে আস্তে করে রোলটা তৈরি করতে হবে। তো যেভাবে আমি রোলটা তৈরি করছি ঠিক সেইভাবে আস্তে আস্তে করে রোলটাকে তৈরি করতে হবে। তো আবার লাস্টে রোলটা তৈরি হয়ে গেলে এবার একটু হাত দিয়ে এইভাবে চেপে দেবে যাতে খুলে না যায়। এবার সাইডে দু পিস কেটে নিয়ে এবার এই যে রোলটা আছে রোলটাকে এইভাবে পিস করে কেটে নেব। তো একটু বড় সাইজে কেটেছি, খুব বেশি ছোট করিনি। এবার এই রোলটা হাতে নিয়ে এইভাবে দেবে দিলেই আমাদের লাচ্ছা পরোটার জন্য লেচিটা তৈরি হয়ে যায়। দেখো কতটা সহজ বানানো। তো খুব সহজেই কিন্তু আমরা এইভাবে পুর ভরা lachha paratha বানিয়ে নিতে পারি। আমরা lachha paratha অনেকবার অনেকবার বানিয়েছি, কিন্তু হয়তো কখনো পুর ভরে বানাইনি। কিন্তু এইভাবে তোমরা খুব সহজে পুর ভরে বানিয়ে নিতে পারো। সেটা আলুর পুরও হতে পারে বা যে কোনো পনিরের পুরও হতে পারে। এবার দেখো আমি এবারে বেলে নিচ্ছি। তো প্রথমে আমি দুটো বেলে তোমাদেরকে দেখাবো। তো দুটো নর্মালি আমরা যেমন ধরো লুচি বেলি ঠিক তার থেকে একটু বড় বেলেছি, রুটির মতন কিন্তু অত বড় বেলিনি। প্রথমে কিন্তু একটু ছোট করেই বেলবে, তারপরে আবার এটাকে বেলে নিতে হবে। তো প্রথমে দুটো বেলে নিয়েছি। দুটো বেলার পরে এবার একটা রুটির মাঝে এইভাবে আলুর যে পুরটা আছে সেটাকে দিয়ে দেব। তো একটু সাইডের যে জায়গাগুলো আছে সেগুলো একটু ছেড়ে দিতে হবে, আর মাঝখানে এইভাবে আলুর পুরটাকে ছড়িয়ে দেব।
তো তোমরা যদি বেশি পুর খেতে পছন্দ করো বেশি দিতে পারো, কম খেতে পছন্দ করলে কমও দিতে পারো। এই পুরটা কিন্তু বেরিয়ে যাবে না। এবার ওপর থেকে আরেকটা রুটি এইভাবে দিয়ে সাইডগুলোকে একটু ভালো মতন চেপে দিতে হবে। এই জন্যই সাইডগুলো ছেড়ে দিয়েছি যাতে ভালো মতন আমরা এটাকে চেপে দিতে পারি আর আলুর পুরটা যেন বেরিয়ে না যায়। দেখো আমাদের আলুর পুর ভরা লাচ্ছা পরোটা রেডি হয়ে গেল। এবার এটাকে বেলে নেব। তো নর্মালি হালকা হাতে এটাকে বেলতে হবে, যেমন আমরা ধরো আলুর পরোটা বানাবার জন্য বেলি হালকা করে, সে ঠিক সেরকমই এটাকে বেলে নিতে হবে। আর এটা একটু মোটা হবে, যদি আলু কম দাও তাহলে অবশ্যই পাতলা হবে, যদি আলু বেশি দাও তাহলে একটু মোটা হবে। তবে দুটোই কিন্তু খেতে খুবই টেস্টি, তোমাদের পছন্দ মতন তোমরা এটা বানিয়ে নিতে পারো। ওপর থেকে এইভাবে ধনে পাতা আর যে মশলাটা একটু কুটে রেখেছিলাম সেই মশলাটা এখানে ওপর থেকে দিয়ে দিচ্ছি। তোমরা এখানে কালো জিরেও অ্যাড করতে পারো। এবার ভালো মতন একটু এটাকে বেলে নিলে একটুখানি এটা আটার সাথে বসে যাবে। তো চলো এটা বেলা হয়ে গেছে, এবার এটাকে সেঁকে নেব। তো নর্মালি যেমন আমরা পরোটা সেঁকি ঠিক সেইভাবে এটাকে সেঁকতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে। আর এটা আমি তেল দিয়ে সেঁকে নিচ্ছি, তোমরা চাইলে ঘি বা বাটার দিয়ে এটাকে সেঁকে নিতে পারো। আর দুপাশটা উলট পালট করে ভালো করে লাল করে একদম সেঁকে নিতে হবে। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আর ভিডিওটা অবশ্যই বন্ধুবান্ধবের সাথে শেয়ার করো, হয়তো কাউরি পছন্দের হয়ে যেতে পারে আর সেও বাড়িতে ট্রাই করতে পারে। তো দেখো আমাদের একটা এখানে লাচ্ছা পরোটা রেডি হয়ে গেছে। তো আমি এখানে এইভাবে দুটো লাচ্ছা পরোটা বানিয়েছি। আর তার সাথে সাথে এখানে আমি বানিয়েছিলাম মশলা পনির। আর এই মশলা পনিরের ভিডিওটা পরের ভিডিওতে অবশ্যই তোমরা দেখতে পাবে, অবশ্যই দেখো। এটাও খেতে কিন্তু খুব খুবই টেস্টি হয়েছিল এই আলুর পুর ভরা লাচ্ছা পরোটার সাথে। আর এইভাবে যদি পরোটাটাকে হাত দিয়ে একটু মুঠো করো, দেখবে লাচ্ছাগুলো খুব সহজেই কিন্তু বেরিয়ে আসবে। তো আমি তোমাদেরকে দেখিয়েও দেব, দেখবে লাচ্ছাগুলো কত সহজে বেরিয়ে আসবে। দেখতে পাচ্ছ এখন লাচ্ছাগুলো একটু একটু করে বেরিয়ে আসছে। আর একটা সত্যি কথা বলছি, এখানে আলুর যেহেতু পুর ভরা হয়েছে সেই জন্য লাচ্ছাটা অত অতটা হয়তো বেরিয়ে আসছে না, কিন্তু নর্মালি যদি তোমরা পরোটা লাচ্ছা পরোটা বানাও খুব সহজেই কিন্তু লাচ্ছা বোঝা যায়। আর আগামীকাল পনির মশলা ভিডিওটি অবশ্যই কিন্তু দেখো, তাহলে লাচ্ছা পরোটার সাথে জমে যাবে। তো চলো আজ এই পর্যন্ত।